Kings party এনসিপিকে দিয়ে নাটক সাজিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে গভীর খাদে দিশেহারা সরকার। একদিকে বাড়ছে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া আওয়ামী লীগ দেশে বিদেশে বাড়াচ্ছে সক্রিয়তা। এক মাসের মধ্যে লন্ডন ও নিউ ইয়র্কে দলটির শক্তি প্রদর্শনের মাত্রায় বড় ধরনের উদ্বেগ ঘিরে ধরেছে সরকার এবং তার মিত্রদের। আওয়ামী লীগের জনসমর্থন নেই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, সরকারের এমন দাবিও প্রশ্নের মুখে পড়েছে। বহুমুখী চাপের মুখে সরকারের মিত্র বিএনপি মহাসচিব নতুন করে অবস্থান বদলের ইঙ্গিত দিচ্ছেন। এমন অবস্থায় আওয়ামী লীগকে নিয়ে রীতিমতো দুঃস্বপ্ন দেখছেন সরকারের নীতি নির্ধারকেরা। অনলাইনে যোগাযোগের অ্যাপ বন্ধ করার মতো হাস্যকর পদক্ষেপ নেয়ার আলোচনা চলছে। জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করার ঘটনার বিরুদ্ধে যারা ছিল প্রচণ্ড সোচ্চার, তারাই এখন ইন্টারনেটে যোগাযোগের অ্যাপ বন্ধের পক্ষে। প্রশ্ন উঠেছে, এর মাধ্যমে কি নিয়ন্ত্রণ করা যাবে আওয়ামী লীগকে? নিজেদের তৈরি করা ফাঁদ থেকে মুক্তি পাওয়ার জন্য নেওয়া কৌশল আরও জটিলতা বাড়াবে কি না, সেই প্রশ্ন উঠেছে। কিংস পার্টি এনসিপি সহ কয়েকটি মিত্র সংগঠনের যমুনা ঘেরাও নাটকের শেষ দৃশ্যে দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত জানায় সরকার। একই সঙ্গে জোরদার করা হয় দমন ও গ্রেপ্তার কার্যক্রম। সরকার ও তাদের মিত্ররা ভেবেছিল এর মাধ্যমে তাদের একক আধিপত্য প্রতিষ্ঠিত হবে রাজনীতির মাঠে। আওয়ামী লীগকে কোণঠাসা করার সুফল পাবে সরকারের মিত্র দলগুলো। তবে সেই আশার গুড়ে বালি পড়েছে গত চার মাসে। কার্যক্রম নিষিদ্ধ করার পর উল্টো সক্রিয়তা বেড়েছে দলটির। ঢাকা সহ সারা দেশে মিছিলের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি বাড়ছে অংশগ্রহণকারীর সংখ্যাও। পাশাপাশি লন্ডন, নিউ ইয়র্ক এবং ফ্রান্সে হয়েছে বড় শোডাউন। লন্ডন এবং নিউ ইয়র্কে নাজেহাল হন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। নিউ ইয়র্কে ডিম বৃষ্টির মুখে পড়ছেন এনসিপি নেতা আক্তার হোসেন। আওয়ামী লীগের মিছিল ঠেকাতে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েও সফল হচ্ছে না পুলিশ। মিছিল ঠেকাতে ব্যর্থতার জন্য এবং মামলার অভিযোগপত্র যথাসময় দিতে না পারলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে ডিএমপি সদর দপ্তর। এরই মধ্যে মোহাম্মদপুরের সহকারী কমিশনার সহ তিন পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। তবে এতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় দুশ্চিন্তার ভাঁজ পড়ছে সরকারের নীতি নির্ধারকদের কপালে। সেপ্টেম্বর মাসে রাজধানীর বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের অন্তত চল্লিশটি মিছিল হয়। সবচেয়ে বড় শোডাউনটি হয় চব্বিশে সেপ্টেম্বর। এদিন দুপুরে প্রায় একই সময় গুলিস্তান, ফার্মগেট সহ কয়েকটি এলাকায় মিছিল করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কারওয়ান বাজার, আগারগাঁও, পান্থপথ, শ্যামলী এলাকাতেও মিছিল হয়। এরই মধ্যে ফার্মগেট, পান্থপথ এলাকায় মিছিলকারীর সংখ্যা ছিল সবচেয়ে বেশি। এই একদিনের মিছিল থেকে দুশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের কথা জানায় ডিএমপি। এরপরেও থেমে নেই ঝটিকা মিছিল। পুলিশ কর্মকর্তারা প্রকাশ্যে স্বীকার করছেন, নিজেদের অসহায়ত্বের কথা। ডিএমপির অতিরিক্ত commissioner S N Nazrul Islam খোলাখুলি বলেন, আওয়ামী লীগের প্রতি বিপুল জনসমর্থনের কারণে পুলিশ চেষ্টা করেও মিছিল ঠেকাতে পারছে না। দলটির নেতাকর্মীদের ক্ষুদ্র একটি অংশ পাঁচই আগস্টের পর বিদেশে অবস্থান করলেও বাকিরা দেশে আছেন। দিনকে দিন তারা সক্রিয় হয়ে উঠছেন। এ কারণেই বাড়ছে মিছিল এবং তাতে অংশগ্রহণকারীর সংখ্যা। পুলিশের বক্তব্য থেকে পরিষ্কার, সরকারপন্থীরা যতই আওয়ামী লীগের বিলীন হয়ে যাওয়ার দাবি করুক না কেন, মাঠের চিত্র একেবারে আলাদা। এক বছরের রাজনৈতিক অবস্থান অনেক শক্তিশালী হয়েছে দলটির। তাদের প্রতি সাধারণ মানুষের সহানুভূতির মাত্রাও বাড়ছে। এমন অবস্থায় চোখে অন্ধকার দেখছে সরকার। বিশেষ করে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরের সময় বিমানবন্দর এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে আওয়ামী লীগের ব্যাপক শোডাউন তৈরি করেছে বিব্রতকর পরিস্থিতি। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সরকারের দাবির ভিত্তি নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। সেই সঙ্গে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার পরিকল্পনা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করছে সরকারের বিদেশি মিত্ররা। এমন অবস্থায় সরকার অন্যতম মিত্র বিএনপির সুর আবার বদলে যাচ্ছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরপরই সরকারকে ধন্যবাদ দিয়ে বিবৃতি দেন বিএনপি মহাসচিব। অথচ নিউ ইয়র্ক সফরে তিনি দাবি করেন, বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে জবাব দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক সাক্ষাৎকারে বলেন, এ ব্যাপারে অনেক কথা বলতে হয়েছে, শুনতে হয়েছে, এটা নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা চলছে। আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি, দলের চেয়ারম্যান এবং অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবও বলেছেন যে বিএনপি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। কিন্তু যদি সে রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয়, দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয়, তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি পেতে হবে। অর্থাৎ অতীতের মতো ধরি মাছ নাচি পানির নীতিতে ফিরে গেছে বিএনপি। বন্দুকটি তারা রাখতে চাইছে অন্তর্বর্তী সরকারের কাঁধে। দর্শক, সব মিলিয়ে জটিল পরিস্থিতিতে দিশেহারা হয়ে পড়ছে সরকার। নীতি নির্ধারকদের একাংশ এখন চেষ্টা করছে ইন্টারনেটে সেন্সরশিপ আরোপের। মাত্র দুই মাস আগেই কোনো অবস্থায় ইন্টারনেট বন্ধ না করার পক্ষে কঠোর অবস্থান জানিয়েছিল ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। এজন্য আইন সংশোধন ও পরিমার্জনের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। টেলিযোগাযোগ ব্যবস্থায় আড়ি পাতার ক্ষেত্রে আন্তর্জাতিক রীতি অনুসরণের নির্দেশনা দেওয়া হয়। সরকার তখন দাবি করেছিল, অতীতের সরকারের পথে হাঁটবে না তারা, ইন্টারনেট থাকবে সরকারের নিয়ন্ত্রণের বাইরে এবং সবার জন্য উন্মুক্ত।
এর আগে জুলাই আন্দোলনের সময় ইন্টারনেটে হস্তক্ষেপের ঘটনাকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গেও তুলনা করেন সরকারপন্থীরা। এমনকি জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করার অভিযোগ নিয়ে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা আঠারোই ডিসেম্বর তাকে জিজ্ঞাসাবাদ করে। এত সব কাণ্ড ঘটনার পর এবার অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকেরাই ইন্টারনেটে সেন্সরশিপ আরোপের কথা ভাবছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আঠাশে সেপ্টেম্বর আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে টেলিগ্রাম এবং বোটিম অ্যাপ বন্ধের উপায় নিয়ে আলোচনা হয়। সরকারের অভিযোগ, এই দুই অ্যাপ ব্যবহার করে ভারতে অবস্থানরত শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা যোগাযোগ করছেন। এ কারণে রাতে অ্যাপ দুটির গতি কমিয়ে দেওয়া এবং নির্বাচনের তফসিল ঘোষণার পর তা বন্ধ করে দেওয়ার বিষয়ে আলোচনা হয়। বৈঠকে আশঙ্কা করা হয়, ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের নেতা কর্মীরা সক্রিয় হচ্ছেন। নির্বাচনের তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারেন। তবে এমন পরিকল্পনাকে হাস্যকর বলছেন বিশেষজ্ঞরা, কারণ ভিপিএন ব্যবহার করে যে কেউ সরকার বন্ধ করা অ্যাপ বা ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। এছাড়া ইন্টারনেট ভিত্তিক লাখ লাখ অ্যাপ রয়েছে যোগাযোগের জন্য। সেক্ষেত্রে মাত্র দুটি অ্যাপের উপর নিষেধাজ্ঞা দিয়ে যোগাযোগ ঠেকানোর চিন্তা হাস্যকর। অনেকে বলছেন এ ধরনের অবাস্তব পরিকল্পনা থেকে বোঝা যাচ্ছে সরকার আওয়ামী লীগ নিয়ে শুধু ভীত নয়, রীতিমতো দিশেহারা হয়ে পড়েছে। প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয়, অনলাইনে যোগাযোগের জন্য কত অ্যাপ আছে তা নিশ্চিত করে বলা কঠিন। বিশ্বজুড়ে জনপ্রিয় অ্যাপ যেমন রয়েছে, তেমনি দেশ ও অঞ্চলভিত্তিক জনপ্রিয় অ্যাপও রয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক বিজনেস অব অ্যাপ নামের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী বিশ্বের যোগাযোগ অ্যাপের সংখ্যা লাখ লাখ। দুই হাজার চব্বিশ সালে অ্যাপ ব্যবহারকারীর সংখ্যা দাঁড়িয়েছে চারশো কোটির কাছাকাছি। জনপ্রিয়তায় এগিয়ে WhatsApp, Facebook Messenger, Snapchat, Telegram, WeChat, Line, iMessage, Discord, Signal, Viber ও কাকাও টিভি। বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হোয়াটসঅ্যাপ, এরপর রয়েছে টেলিগ্রাম, মেসেঞ্জার, ইমো, স্ন্যাপচ্যাট। বাংলাদেশে বোটিম তেমন জনপ্রিয় না হলেও অজ্ঞাত কারণে এটি পড়েছে সরকারের তোপের মুখে। জুলাই আন্দোলনের সময় আওয়ামী লীগ সরকার ও ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমও অ্যাপ বন্ধের চেষ্টা করেছিল, তবে ভিপিএন এর কারণে সেটি সম্ভব হয়নি। এক পর্যায়ে বাধ্য হয়ে ইন্টারনেটটি বন্ধ করে দেওয়া হয়। তবে ব্যবসা বাণিজ্য থমকে যাওয়ায় সেই সিদ্ধান্ত বহাল রাখা যায়নি। প্রশ্ন হলো, আওয়ামী লীগের তীব্র সমালোচক ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগের ব্যর্থ চেষ্টাকে কেন এখন অনুসরণ করতে চাইছে? সে সময় আন্দোলন দমনে আওয়ামী লীগের নেওয়া উদ্যোগ খারাপ হলে এখন সেটি কি করে ভালো হয়ে উঠছে? বিশেষজ্ঞরা বলছেন, নির্দিষ্ট অ্যাপ বন্ধের জন্য সরকার গুগলের কাছে অনুরোধ জানাতে পারে, তবে গুগল তা শুনবে সে নিশ্চয়তা নেই। এর বাইরে স্থানীয়ভাবে মেসেজিং অ্যাপের সার্ভারের ইউআরএল বন্ধ করে দেওয়া সম্ভব, তবে সেক্ষেত্রে ভিপিএন ব্যবহার করে চালানো যাবে নিষিদ্ধ অ্যাপও। দর্শক, অতি সম্প্রতি নেপালে জনপ্রিয় কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছিল। এর জের ধরে প্রচণ্ড জেনজি বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশটিতে। শেষ পর্যন্ত ক্ষমতা হারায় সেখানকার ওলি সরকার। বাংলাদেশে জেনজি আন্দোলনের ধারাবাহিকতায় ক্ষমতায় আসা ডক্টর ইউনূস সরকার তালগোল পাকিয়ে কি সেই নেপালের পথেই হাঁটছে?
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি পদ হারাবার আশঙ্কায় আতঙ্কিত? তিনি কি ক্রমান্বয়ে গৌণ হয়ে যাচ্ছেন? বিএনপির বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা, বর্তমানে ক্রমান্বয়ে কোণঠাসা হয়ে পড়া অনেক নেতার সেরকমই ধারণা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকুন, সেটাই প্রত্যাশা করি। বিএনপির দুঃসময়গুলিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে হাল ধরেছেন, তার ব্যক্তিগত একটা ইমেজ থেকে বিএনপিকে নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছেন। যখন বেগম খালেদা জিয়া কারাগারে, তার পুত্র তারেক রহমান প্রবাসে, এই জাতীয় ক্রাইসিসে সংস্কারপন্থীদের সঙ্গে মোকাবেলা করা, ক্ষমতাসীন আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির বিপরীতে উজান বইতে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনেক প্রতিকূলতা মোকাবেলা করতে হয়েছে। সাম্প্রতিক সময়ে তিনি ক্রমান্বয়ে গৌণ হয়ে যাচ্ছেন। বিএনপিতে তার প্রয়োজন কি ফুরিয়ে গেছে, এমন আলোচনা শুরু হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা কি বিস্মিত হবেন যদি হঠাৎ করে একদিন শোনেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর বিএনপির মহাসচিব নেই? সবাইকে একত্রিত করে বিএনপিকে ধরে রাখা, বিএনপির বিভিন্ন কর্মসূচিকে উজ্জীবিত করে রাখায় তার যে ভূমিকা ছিল, সেই ভূমিকার পরিবর্তে হঠাৎ করে আসা অন্য কেউ গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হতে যাচ্ছেন, এমন প্রশ্ন বিএনপির অভ্যন্তরে। স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি বেগম খালেদা জিয়া পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় এবং কথিত আছে তারেক রহমানের একসময় তিনি প্রাইভেট টিউটর ছিলেন। সব মিলে তার স্মার্টনেস, তার লেখাপড়া, তার ব্যুরোক্রেসিতে চাকরি করা, প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা এবং জিয়া পরিবারের সঙ্গে তার ঘনিষ্ঠতার কারণে তিনি এখন বিএনপিতে খালেদা জিয়া পরিবারের মোস্ট ট্রাস্টেড, সবচেয়ে আস্থা এবং বিশ্বস্ত ব্যক্তিতে পরিণত হয়েছেন, এটা বিএনপির অনেকেরই ধারণা। তাদের কারু কারু মতে যে প্রতিকূল পরিবেশ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মোকাবেলা করতে হয়েছে রাজনীতির আন্দোলন সংগ্রামে ক্ষমতাসীন আওয়ামী লীগের দীর্ঘ শাসনের সময়ে, তখন তার চেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা অন্য কেউ ছিল না। সালাউদ্দিন আহমেদ বিদেশে ছিলেন, বেগম খালেদা জিয়া কারাগারে, তারেক রহমান প্রবাসে, আর দলের ভিতরে সংস্কারপন্থীদের নানা রকম আলাপ আলোচনা, বিভিন্ন রকম ভূমিকা ছিল। এর মধ্য থেকেও বিএনপিকে ধরে রাখা, বিএনপিকে তার আন্দোলন গতি প্রকৃতিতে স্রোতের সঙ্গে রাখার জন্য নেতৃত্ব দেওয়ার ভিতর থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা স্বতন্ত্র অবস্থান গড়ে তুলেছিলেন। সজ্জন হিসাবে রাজনীতিতে কখনো অনাকাঙ্ক্ষিত শব্দ ব্যবহার না করা, গ্রুপিংয়ের ভিতর সম্পৃক্ত না হওয়া, এরকম অনেকগুলো বৈশিষ্ট্য নিয়ে বিএনপির নেতাকর্মীরা বলছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির জন্য একটি বড় ধরনের অ্যাসেট। কিন্তু সাম্প্রতিক সময়ে যে কোনো গুরুত্বপূর্ণ বৈঠকে, প্রধান উপদেষ্টার দপ্তরে, সংস্কার কমিশনে বিএনপির বিভিন্ন নৈতিক এবং নীতিমালা সংক্রান্ত কথা বলায় মুখ্য ভূমিকায় দেখা যায় সালাউদ্দিন আহমেদকে, এবং তিনি খুব স্মার্টলি কথা বলেন। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রয়োজন কি ফুরিয়ে গেছে? যে কোনো সময় কি তার চলে যাওয়া এখন শুধুমাত্র আনুষ্ঠানিকতার বাকি? সম্প্রতি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনে জিয়াউর রহমানের কথা মনে করেছেন। এটা নিয়েও দলের অভ্যন্তরে মিশ্র প্রতিক্রিয়া। জিয়াউর রহমানকে তারা মনে করেন অনেক গুণে গুণান্বিত, তার কাছাকাছিও কোথাও নেই ডক্টর মোহাম্মদ ইউনূস। হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিয়াউর রহমানের সঙ্গে তুলনা করতে গেলেন কেন? একজন সুদ ব্যবসায়ী, অনির্বাচিত এবং দেশের জন্য যার কোনো কন্ট্রিবিউশন নাই, তাকে। জিয়াউর রহমান তো মুক্তিযুদ্ধে ছিলেন, সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, সেনাপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। তার বক্তব্য এবং ইউনূসের অতীত সব মিলে সেটা কি সুখকর ছিল? অনেকের ধারণা নানাভাবে এখন আতঙ্কিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের একটি পত্রিকায় তার সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পরে তাকে আরও বিব্রত হতে হয়েছে। তিনি বলেছেন এই সাক্ষাৎকারই দেননি, সংশ্লিষ্ট সাংবাদিক বলছেন তার কাছে অডিও আছে।
বিএনপির কেউ কেউ বলছেন তার সঙ্গে দেখাই হয়নি, ওই সাংবাদিক ছবিটি প্রকাশ করেছেন তার সঙ্গে। কেউ কেউ বলছেন যে উনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেটাকে সেভাবে না, ন্যারেটিভটা অন্যভাবে উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ বিষয়টাকে লেজে গোবরে জড়িয়ে ফেলা হচ্ছে। তাসনিম জারা, আক্তার, এদের সমমানের গেস্ট হয়ে ইউনূসের জাতিসংঘ সফরে দর্শক শ্রোতা হতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি প্রস্তুত ছিলেন, নাকি তাকে হুকুম তামিল করতে হয়েছে যাতে নিউ ইয়র্কে গিয়ে ডক্টর ইউনূস নতুন কোনো কনস্পিরেসি না করতে পারে, বিএনপির বাইরে গিয়ে কারোর সঙ্গে কোনো জোট করতে না পারে বা অন্য কোনো পলিসি মেক আউট করতে না পারে, সেটাকে ডিলিজেন্টলি ওয়াচ করতে হবে, সে কারণেই তার যাওয়া, এমনটা বিএনপির গুরুত্বপূর্ণ সার্কেল থেকে বলা হচ্ছে। এই পরিবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দীর্ঘ কন্ট্রিবিউশন এখন কি বিএনপিতে আর প্রয়োজন নেই? এটা বিএনপির অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের অভিমত। তারা খন্দকার দেলোয়ার হোসেন, যশোরের তরিকুল ইসলাম, আরও কিছু নেতাদের নাম উল্লেখ করে বলেছেন, বিএনপিতে ক্রান্তিকালে অনেকে দায়িত্ব পালন করা অনেক নেতারা কিন্তু বিদায়ের সময়টা খুব সুখকর ছিল না তাদের, এমনকি তাদের পরিবারকেও সেভাবে রাজনীতিতে মূল্যায়ন করা হয়নি, এটা তাদের ধারণা। বিএনপির একটি গুরুত্বপূর্ণ সেকশনের ধারণা, যে কোনো সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরিয়ে দিয়ে তাদের পরিবারের আত্মীয়, বিশ্বস্ত তারেক রহমানের কথিত প্রাইভেট টিউটর সালাউদ্দিন আহমেদকে একজন স্মার্ট এবং ট্রাস্টেড নেতা হিসাবে মহাসচিব করা হবে। বিদায় হয়ে যাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দীর্ঘদিনের দায়িত্ব পালনের গুরুত্বপূর্ণ স্থান থেকে। আপনি কেমনটা ভাবছেন? যে যেখানে থাকেন ভালো থাকুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলমতের বাইরে ব্যক্তিগতভাবে অনেকের কাছে একজন সজ্জন হিসাবে পরিশীলিত, পরিমার্জিত কথা বলা, কর্মসূচিতে সম্পৃক্ত থাকা মানুষ হিসাবে পদে না থাকলেও সমাদৃত থাকবেন, এটা অনেকেরই ধারণা।